আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। আজকে জানবো কবুতরের ডিম পোস্টারিং করার সঠিক নিয়ম। তো তার আগে জানবো পোস্টারিং মানে কি। এই মুহূর্তে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন লাইক বাটনটি চেপে দিতে কিন্তু ভুল করবেন না। তো প্রথমে জানি পোস্টারিং মানে কি। পোস্টারিং হচ্ছে এক কবুতরের ডিম অন্য কবুতরের নিচে রাইখা, অন্য কবুতরের নিচে তা দিয়ে বাচ্চা ফুটানোকেই কিন্তু মূলত পোস্টারিং বলে। তো এই যে ডিম চাইলা দেওয়ার কিন্তু সঠিক কিছু নিয়ম আছে, সঠিক কিছু সমাধান আছে, এগুলা কিন্তু আমার প্রথম জানতে হইব। তো ডিম আমরা কখন চালি এই বিষয়টা আমরা প্রথমে জানি। আমাদের বাসায় কিছু দামি কবুতর থাকে, ভালো কবুতর থাকে, কিছু নর্মাল কবুতর থাকে। তো আমরা কি করি, এই দামি কবুতরকে ডিম নেই, ওই ডিম নর্মাল কবুতরের নিচে রাইখা বাচ্চা ফুটাই এবং দামি কবুতর আবার ডিম দিয়ে দেয়। তো এই ক্ষেত্রে কি হয়, দামি কবুতর ডিমগুলা বা বাচ্চাগুলো আমরা বেশি পাই। তো এটারই কিন্তু মূলত পোস্টারিংটা বলে। তো পোস্টারিং করার সঠিক নিয়ম। আবার অনেকেই কিন্তু পোস্টারিং করায় বানজা কবুতর দিয়ে। বানজা কবুতর দিয়ে অনেকের বাড়িতে কিন্তু বানজা কবুতর আছে, আমার বাড়িতে নাই। আমি কিন্তু নর্মাল কবুতর দিয়ে ভালো দামি কবুতরের ডিমগুলা বাচ্চাগুলা নেই। তো এই যে আমরা বাচ্চাগুলা নেই, এই ক্ষেত্রে কিন্তু আমাদের সঠিক কিছু নিয়ম জানতে হইব। যে হঠাৎ করে যেমন বানজা কবুতরের ব্যাপারে একটু আগে বলি, বানজা কবুতরটা কিন্তু যে কোনো টাইমে আপনি যে কোনো ডিম দিয়ে দেন, ওই ডিম নিয়ে কিন্তু কবুতর তা দিতে বসে যাইব। এই হচ্ছে বানজা কবুতরের মূল গুণ। তো এইটার ক্ষেত্রে কি হইলো, আপনি বানজা কবুতর দিয়ে পোস্টারিং করাইলেন বা বানজা কবুতরের নিচে অন্য ভালো কবুতরের ডিম চাইলা দিলেন। তো এটার ক্ষেত্রে কিন্তু আপনার কোনো টাইম ডেট মেনটেন করতে হইব না। আপনি যে কোনো সময় বানজা কবুতরের নিচে যে কোনো ডিম দিয়ে দিবেন, ওই ডিমই কিন্তু বানজা কবুতর তা দিব এবং বাচ্চা উড়াইব। একটা সময় কিন্তু ওই কবুতরের বাচ্চাকে ও খাওয়াইব, ঠিক আছে? তো ও মনে করবো ওর ডিমই। তো আপনি যখন ভালো রানিং কবুতরের যে কবুতরগুলা ডিম বাচ্চা করে, নর্মাল ভালো কবুতরের ডিম ওই কবুতরের নিচে তা দিতে দিবেন, তখন কিন্তু একটা টাইমিংয়ের ব্যাপার আছে, এটা কিন্তু আপনার খেয়াল করতে হইব। গত কিছুদিন আগে আমাকে এক ভাইয়া কমেন্ট করছে বা আমাকে ফোন দিছিল ভাইয়া, যে ভাইয়া আমার কবুতর ডিম পারছে দুই জোড়া। তো দুই জোড়া কি করছে, এক জোড়া একটা ডিম ভাঙ্গা ফালাইছে, আরেক জোড়া কবুতরের একটা ডিম জমে নাই। তো এটার ক্ষেত্রে কিন্তু ওই ভাইয়ার ডিস্টেন্সটা ছিল 5 দিন। ডিমের এক কবুতরের ডিম পারছে 5 দিন আগে, এক কবুতরের ডিম পারছে 5 দিন পরে। তো এই যে গ্যাপ, এই গ্যাপটা কিন্তু কবুতরের ডিম চালার ক্ষেত্রে প্রযোজ্য না, বা আপনি টাইমিংটা কিন্তু সঠিক না। আপনি একটা কবুতরের জোড়া, যেমন আমি এই একটু এক্সাম্পল দেখাই, এই কবুতরটা আমার ডিম পারছে আজকে এই কবুতরটা ডিম পারছে আজকে, এই কবুতরটা ডিম পারছে 2 দিন পরে, ঠিক আছে? তো এরকম যদি অবস্থা হয়, এই 2 দিন গ্যাপ হয়, তাহলে কিন্তু আপনি যে কোনো কবুতরের ডিম যে কোনো কবুতরের নিচে দিতে পারবেন। যদি 4 থেকে 5 দিন গ্যাপ হয়, একটা সময় দেখা যাবে কি যে এই কবুতরের ডিমে তা দেওয়ার বয়স, ডিমে তা দিয়ে বাচ্চা ফুটানোর কিন্তু একটা সময় আছে যে এক জোড়া কবুতর কয় দিনে বাচ্চা ফুটায়, 17 থেকে 18-19 দিনে কিন্তু এক জোড়া কবুতর থেকে ডিম বাচ্চা করে। তো এই ক্ষেত্রে কিন্তু যখন আপনি দেখা গেছে 4 দিন আগে ডিম পারছে, 4 দিন পরে আরেক জোড়া কবুতর ডিম পারছে, 4 দিন 5 দিন ডিস্টেন্স হইলে কিন্তু দেখা গেছে ওরা কিন্তু 18-19 দিন ডিমে তা দিব। তো ওই ক্ষেত্রে কিন্তু 5 দিন পরে ওর যে ডিম পারলো, ওই ডিম পাড়ার 5 দিন পরে আরেক কবুতর ডিম পারলো, ওই কবুতরের ডিম যদি ওর নিচে রাখেন তাহলে কিন্তু ও একটা সময় তা দেওয়া অবস্থায় 18 দিন 19 দিন হইব, তখন বাচ্চা ফুটবো না, কারণ 5 দিন কিন্তু গ্যাপ, ঠিক আছে? ওই কবুতর কি করব, ডিম থেকে কিন্তু উঠা যাইব, ওই কবুতর আর ডিমে তা দিবে না, এই বাচ্চা কিন্তু ফুটবে না, ডিম কিন্তু নষ্ট হয়ে যাব। তো এইটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে, যেমন প্রাকৃতিক উপায়ে কিছু খাবার খাওয়ায় কবুতর, কবুতরের বাচ্চা যখন ফোটায় 5 থেকে 6 দিন কিন্তু ওদের প্রাকৃতিক উপায়ে কিন্তু যে খাবারটা মুখে আসে ওই খাবারটা কিন্তু খাওয়ায়। তো দেখা গেছে আপনি অন্য কবুতরের ডিম আইন না ওদের নিচে রাখলেন, ওই কবুতরের ডিম আগে ফুটে গেল, কিন্তু ওদের খাবারটা প্রাকৃতিক উপায়ে কিন্তু মুখে আসে নাই, যেটারে শাল দুধ বলে, তো এটা কিন্তু আসে নাই। তো ওই ক্ষেত্রে কি হইব, কবুতর কিন্তু বাচ্চাকে খাওয়াইব না, টাইমিংটা কিন্তু মিলবে না। তো এই টাইমিংটার ক্ষেত্রে অবশ্যই আপনার খেয়াল রাখতে হইব। আপনি যদি কবুতরের ডিম পোস্টারিং করেন, এক কবুতরের ডিম অন্য কবুতরের নিচে রাইখা তা দেন বা বাচ্চা ফুটাইতে চান, অবশ্যই খেয়াল রাখতে হইব অন্তত পক্ষে 2 দিন গ্যাপ, 2 দিন গ্যাপ। এর বেশি যদি আপনি ডিম চালা ব্যবস্থা কইরা দেন তাহলে কিন্তু ওই বাচ্চা টিকবে না, অথবা ডিমে কবুতর তা দিব না। আবার এমনও হইতে পারে বাচ্চা ফুটবো কিন্তু কবুতর বাচ্চাকে খাওয়াইতেছে না। এই বিষয়গুলো কিন্তু খুব গুরুত্ব আপনার খেয়াল রাখতে হইব। কবুতর যে ডিম চাইলা দিবেন অবশ্যই 2 দিন ডিফারেন্স থাকতে হইব, 2 দিন 3 দিন 4 দিন হইলে কিন্তু ওই ডিম আপনি চালার কোনো দরকার নাই। তো অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের একটা কবুতর ডিম পারছে, একটা কবুতরের দুইটা ডিম পাড়ার পরে একটা ডিম ভাঙ্গা ফালাইছে, ফাটা ফালাইছে। তো টাইমিংটা খেয়াল রাখতে হইব। আপনি যদি অনেক কবুতর হয়, আমারও মাঝে মধ্যে আমি করি, যেমন আমি একটু এক্সাম্পল দেখাই, এইখানে দেখেন, এইখানে কিন্তু আমার এই কবুতরের একটা ডিম জমে নাই, এই কবুতরের একটা ডিম জমে নাই, আরেকটা ডিম জমছে। তো এই যে একটা বাচ্চা, এটা কিন্তু ওর বাচ্চা, আর এই কবুতরটা কিন্তু অন্য কবুতরের বাচ্চা, ঠিক আছে? এটা একটা খয়েরি গলার বাচ্চা, আর এটা হচ্ছে এই নরের বাচ্চা। তো আমি মাদিটা আলাদা করে রাখছি। তো ওদের টাইমিংটা ঠিক ছিল, বাচ্চার বয়স এক, বাচ্চার সাইজ কিন্তু এক। তো এইটা কিন্তু আপনার অবশ্যই খেয়াল রাখতে হইব। আবার অনেকে আমরা কি করি, কবুতরের বাচ্চা বড় হওয়ার পরে একটা কবুতরের নিচে আরেকটা কবুতরের বাচ্চা রাইখা দেই, এটাও কিন্তু করা যাইব না। দেখা গেছে কবুতরের বাচ্চার কিছু কালার থাকে, যে কালারগুলা ওর বাপ মা চিনতে পারে যে এটা আমার বাচ্চা, ঠিক আছে? তো ওই ক্ষেত্রে যখন বাচ্চার কালার না আসবো, পশম যখন না গজাইব, তখন আপনি যে কোনো কবুতরের বাচ্চা যে কোনো কবুতরের নিচে দিতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। যদি কালার আইসা পড়ে তাহলে কিন্তু অনেক সময় ভালো কবুতর আছে, কিছু কবুতর খাওয়ায়, কিছু কবুতর কিন্তু খাওয়ায় না, ওদের শরীরেরও কিন্তু একটা ঘ্রাণ আছে, খুশবু আছে। তো ওইটা কিন্তু দেখাও কিন্তু ওইটা আসলে উপলব্ধি কইরাও কিন্তু কবুতর নিশ্চিত করে যে এটা আমার বাচ্চা কিনা। একটা সময় দেখা যায় ওই কবুতরের বাচ্চাকে আর ওই কবুতর খাওয়াইব না, অন্য কবুতরের বাচ্চাকে ওই কবুতর কিন্তু আস্তে আস্তে শুকায় মারা যাবো। অবশ্যই খেয়াল রাখতে হইব। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন কবুতরের ডিম পোস্টারিং করার সঠিক নিয়ম। অবশ্যই আমি আবার একটু বইলা দিই, 2 দিন গ্যাপ থাকলে আপনি যে কোনো কবুতরের ডিম যে কোনো কবুতরের নিচে রাইখা কিন্তু ফুটাইতে পারবেন। তো আপনি যদি 3 থেকে 4 দিন 5 দিন ডেটটা আপ ডাউন হয়ে যায় তাহলে কিন্তু ওই কবুতর থেকে আপনি ভালোভাবে পোস্টারিং করাইতে পারবেন না। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। সবার কবুতর যত্নে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।